নমস্কার, SPOT ON NEWS আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ময়দানের খুবই পরিচিত একজন কর্মকর্তা নবাব ভট্টাচার্য। তবে নবাবদার কাছে প্রথমে নবাবদাকে কংগ্রাচুলেশন বলবো। নবাবদা, আপনি উত্তর 24 পরগনা জেলা ক্রীড়া সংস্থার সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন। এই যে নতুন একটা দায়িত্ব আপনি শুরু করতে চলেছেন, কি বলবেন এই পুরো বিষয়টা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, পদে এলে তো অনেক দায়িত্ব বাড়ে এবং পদে এলে কাজ করার সুযোগও বাড়ে। হ্যাঁ, যখন আমাকে সবাই মিলে বিশ্বাস করে দায়িত্বটা দিয়েছে, তখন আমার এখন নিজের একটা দায়িত্ব থেকে যাচ্ছে যে প্রমাণ করার, আমি যে কাজটা করতে পারবো সেটাও প্রমাণ করার। তো আপাতত সামনে অনেক কঠিন কাজ, দেখা যাক, কাজ শুরু করি, বা আগে একটু ব্যাপারটা বুঝে নিই কীভাবে কি কি হচ্ছে না হচ্ছে, একটু পদ্ধতিগুলো ব্যাপারগুলো বুঝে নিয়ে তারপরে কাজ শুরু করি। আশা করি মানুষ যে আশা আমার উপর রাখছে আমি নিশ্চয়ই সেটা পূরণ করার চেষ্টা করব।
নবাবদা, এটা তো তোমার কাছে নতুন না, এর আগেও তো খেলাধুলা নিয়ে তুমি খুব উৎসাহের সাথে কাজ করে এসছো। তবে এখন আপাতত এই নতুন দায়িত্ব পাওয়ার পরে পরিকল্পনা কি?
নিজের নিজের ক্লাব চালানো, আমি মূলত ফুটবলের লোক, নিজের ক্লাব চালানো আর একটা জেলা অ্যাসোসিয়েশন চালানোর মধ্যে অনেক ডিফারেন্স।
একদমই
আমার জেলায় অনেকজন অলিম্পিয়ান আছে, নখানা ইভেন্ট আছে, তো এতগুলো ইভেন্ট নিয়ে কাজ করা, প্রত্যেকটা ইভেন্টের প্রতি সুবিচার করা, জেলা থেকে জেলার একটা সবচেয়ে বড় কথা উত্তর 24 পরগনা জেলার একটা বিরাট ক্রীড়া ঐতিহ্য আছে, সেইটাকে ফেরত আনা, সেইটাকে রিভাইভ করানো একটু কঠিন কাজ, তবে আমি আশাবাদী, দেখা যাক।
একদম। নবাবদা, অসংখ্য ধন্যবাদ SPOT ON NEWS মূল্যবান বক্তব্য শেয়ার করে নেওয়ার জন্য। আমাদের অনেক আশা থাকবে আপনি নতুন দায়িত্বে যাতে সুন্দরভাবে এগিয়ে যেতে পারেন সব কিছু।
অনেক
ধন্যবাদ নবাবদা।
অনেক অনেক ধন্যবাদ।